তো বন্ধুরা, এই যে রাস্তাটি আপনারা দেখতে পাচ্ছেন এটি সোজা চলে গেছে চাম্পাহাটি রেলওয়ে স্টেশন। এবং এই যে রাস্তাটি আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা, এটি কিন্তু 35 ফুট চওড়া পিচ রাস্তা আছে এবং টাইম কলের ব্যবস্থাও অল কমপ্লিট করা আছে। একটু ভালোভাবে লক্ষ্য করে দেখবেন বন্ধুরা, পাইপ লাইনের কাজ অলরেডি চালু হয়ে গেছে। খুব তাড়াতাড়ি এখানে টাইম কলের ব্যবস্থাও অল কমপ্লিট করা হয়ে যাবে, আপনাদের কোনো রকম অসুবিধা হবে না। খুব সুন্দর একটি পজিশনের জায়গা আপনাদের জন্য নিয়ে এসেছি। এবং এই যে রাস্তাটি আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা, এটি সোজা চলে গেছে ক্যানিং রেলওয়ে স্টেশন। বন্ধুরা, আপনারা যদি মনে করেন এই সোজা বাই রুট ধরে ক্যানিং রেলওয়ে স্টেশনে পৌঁছে যেতে পারবেন বন্ধুরা জায়গার পজিশন থেকে। এবং এই যে পিচ রাস্তা দেখতে পাচ্ছেন, পিচ রাস্তা থেকে এক পা দিলে আপনারা কমন প্যাসেজ রাস্তা পেয়ে যাবেন। সেটি আপনাদের বা জায়গার মালিক করে দেবে, পিচ রাস্তার সাথে একদমই জয়েন্ট করে দেবে। এখান থেকে একটা 12 ফুটের কমন প্যাসেজ রাস্তা করে দেবে, আপনারা 3 বিঘা জায়গার পজিশনে সরাসরি পৌঁছে যেতে পারবেন বন্ধুরা, একদমই হিন্দু এলাকার মধ্যে। তো বন্ধুরা, এই জায়গার লোকেশান আসতে গেলে আপনারা কিভাবে আসবেন একটু ভালোভাবে শুনে নেবেন। শিয়ালদাহ থেকে ক্যানিং লোকাল ট্রেন ধরে আপনারা চাম্পাহাটি রেলওয়ে স্টেশনে নামবেন, ওখান থেকে টোটোতে বা অটোতে মাত্র 7 থেকে 8 মিনিট আসলেই এই লোকেশানে পৌঁছে যেতে পারবেন বন্ধুরা। খুব সুন্দর পজিশনের জায়গা বন্ধুরা, এত সুন্দর পজিশনের জায়গা আপনারা পাবেন না। তো বন্ধুরা, একটু লোকেশান সম্পর্কে আপনাদের একটু জানিয়ে দিচ্ছি, একটু ভালোভাবে শুনে নেবেন। এটি দক্ষিণ 24 পরগনা জেলার বারুইপুর থানার অন্তর্গত মৌজা বেগমপুর এবং এই জমিটি অবস্থিত উত্তরপুরী নামক একটি জায়গায় বন্ধুরা। খুবই সুন্দর পরিবেশের মধ্যেই এই জায়গার পজিশন বন্ধুরা, একদমই হিন্দু এলাকার মধ্যেই এই জায়গার পজিশন আপনারা পেয়ে যাবেন। এত সুন্দর পজিশনের জায়গা আপনারা পাবেন না। আপনারা যত দ্রুত সম্ভব আমাদের চ্যানেল প্রতিনিধির নাম্বার আমাদের স্ক্রিনে দেওয়া থাকবে, আপনারা অবশ্যই যোগাযোগ করবেন বন্ধুরা। আপনাদের সেবায় সর্বদা নিযুক্ত থাকবো। এবং জায়গার দামটি আপনাদের একটু জানিয়ে দিচ্ছি বন্ধুরা, একটু ভালোভাবে শুনে নেবেন। এখান থেকে জায়গা নিলে পার কাঠা পিছু মাত্র 50,000 টাকায় পেয়ে যাবেন। টোটাল 3 বিঘা জায়গার পজিশন আছে বন্ধুরা, পুরোপুরি 3 বিঘা জায়গায় নিতে হবে। এবং আপনারা যদি মনে করেন যে এখানে একটি বড় ফার্ম হাউস করবে, সেটিও আপনারা করতে পারবেন, কোনো রকম অসুবিধা হবে না বন্ধুরা। এখানে কিন্তু পার্টি পলিটিক্যালের কোনো রকম সমস্যা নেই বন্ধুরা, পার্টি পলিটিক্যালের আপনাদের 1 টাকাও দিতে হবে না। এবং সামনে আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা, সুন্দর বাড়ি করা আছে, এখানে মানুষ বসবাসও করে, কোনো রকম অসুবিধা হবে না। একদমই হিন্দু এলাকার মধ্যে এই জায়গার পজিশন। তো বন্ধুরা, আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আমাদের সঙ্গে থাকবেন। ধন্যবাদ বন্ধুরা।